লক্ষ্মী ভাণ্ডারের খ্যাতি গোটা দেশে ছড়িয়ে পড়েছে। উপনির্বাচনের মুখে ফের লাইমলাইটে লক্ষ্মী ভাণ্ডার। তৃণমূলকে ভোট না দিলে মহিলাদের সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করার হুমকি শোনা গেল শাসক দলের। আর এবার তালডাংরায় প্রচারে গিয়ে তাদের হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপিকে ভোট দেওয়ার জন্য যদি কারোর লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়, সেই টাকা সাত দিনে সুদ সমেত ফেরত দেওয়ার আশ্বাস দিলেন বিরোধী দলনেতা। শুধু প্রচারে নয়, লক্ষ্মী ভাণ্ডার ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতেও সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, ভীম মণ্ডল নামের একটি ব্যক্তি, যিনি বাঁকুড়া জেলার ইন্দপুর থানার সঙ্গে যুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, এখানে তাকে প্রতিবেশী তালডাংরা বিধানসভা কেন্দ্রে TMC-র প্রার্থীর পক্ষে প্রচার করতে দেখা যায়, যেখানে তেরোই নভেম্বর দু হাজার চব্বিশে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এদিকে তালডাংরায় উপনির্বাচন প্রচারে গিয়ে শাসক দলকে সরাসরি কটাক্ষ করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, বিনপুরের সিভিক ভলেন্টিয়ারের আজকের ছবি দিয়েছি আমি। বিনপুর থানা সিভিক ভোট চাইতে যাচ্ছে, বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেব। এছাড়াও শুভেন্দুবাবু সোশ্যাল মিডিয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশনা তুলে ধরেন সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। সম্প্রতি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বর্তমানে অবসরপ্রাপ্ত বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের একটি বেঞ্চ আরজিকর মামলার শুনানি করার সময় একটি মন্তব্য করেছিল যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ অযাচাইকৃতদের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য একটি সুন্দর প্রক্রিয়া হতে পারে না। পশ্চিমবঙ্গ সরকারকে তাদের নিয়োগ এবং নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত তথ্য চেয়ে একটি হলফনামা দাখিল করতে বলেছে। এদিকে এই গোটা বিষয়টিকে নিয়ে তদন্ত চলছে বলে জানান বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি। তিনি জানান, সিভিক ভলেন্টিয়ারের বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে, তিনি দাঁড়িয়েছিলেন, সিভিক ভলেন্টিয়ার অন ডিউটি ছিলেন না। তবে এই ঘটনা প্রথম নয়, এর আগেও লক্ষ্মী ভাণ্ডার নিয়ে ভোট ব্যাংকের কথা উঠে এসেছে। বোলপুরে রূপপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বাবু দাস বলেন, যদি কেউ ভেবে থাকেন বিজেপিকে ভোট দেবেন আর আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব, আমরা বন্ধ করে দেব, কথা দিয়ে গেলাম, যদি বিজেপিকে ভোট দেন, বিজেপির সঙ্গে ঘোরেন, তাহলে আমরাও দেখব আপনারা কিভাবে সরকারি সুযোগ সুবিধা পান। নির্বাচনের পর উপনির্বাচনেও শাসক দলের ভোট ব্যাংক কি তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডারই? বিজেপিকে ভোট দেওয়ার জন্য যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যায়, তাহলে কি সাত দিনে টাকা ফেরত দেওয়ার আশ্বাস পূরণ করতে পারবেন বিরোধী দলনেতা? রাজনীতির সমীকরণ এখন কি হয় সে দিয়ে তাকিয়ে গোটা বাংলা।